আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রবাসীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওটিতে যে বাক্যগুলো দেয়া হয়েছে, এই বাক্যগুলি প্রবাসীদের সবসময় কাজে লাগবে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে শুরু করি। দুইজন লোক মরুভূমিতে কি করে? ইতনিন নফর এশ সৌই ময়দান। এখানে ইতনিন নফর মানে দুইজন লোক, এশ মানে কি, সৌই মানে করা, ময়দান মানে মরুভূমি। ইতনিন নফর এশ সৌই ময়দান অর্থাৎ দুইজন লোক মরুভূমিতে কি করে। সাথে কোনো গাড়ি নেই। সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। এখানে সাওয়া সাওয়া মানে সাথে, সাইয়ারা মানে গাড়ি, মাফি সাইয়ারা মানে গাড়ি নেই। সাওয়া সাওয়া মাফি সাইয়ারা অর্থাৎ সাথে কোনো গাড়ি নেই। সম্ভবত দুইজন লোক সমস্যায় আছে। মুমকিন ইতনিন নফর ফি মুশকিলা। এখানে মুমকিন মানে সম্ভবত, ইতনিন নফর মানে দুইজন লোক, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যায়। মুমকিন ইতনিন নফর ফি মুশকিলা অর্থাৎ সম্ভবত দুইজন লোক সমস্যায় আছে। বন্ধু এখানে আসো। সাদিক তাল হিনা। এখানে সাদিক মানে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। সাদিক তাল হিনা অর্থাৎ বন্ধু এখানে আসো। একজন সৌদি লোক। ওয়াহেদ নফর সৌদি। এখানে ওয়াহেদ মানে একজন, নফর সৌদি মানে সৌদি লোক। ওয়াহেদ নফর সৌদি অর্থাৎ একজন সৌদি লোক। সে বলেছে বাড়িতে কাজ। হুয়া কালাম বেত সুগল। এখানে হুয়া কালাম মানে সে বলেছে, বেত মানে বাড়িতে, সুগল মানে কাজ। হুয়া কালাম বেত সুগল অর্থাৎ সে বলেছে বাড়িতে কাজ। সে কেন কান্না করছে? লেশ হুয়া এবকি। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, এবকি মানে কান্না করা। লেশ হুয়া এবকি অর্থাৎ সে কেন কান্না করছে। দেখো তো দুইজনের কি সমস্যা। সুফ ইতনিন নফর এশ মুশকিলা। এখানে সুফ মানে দেখা, ইতনিন নফর মানে দুইজনের, এশ মুশকিলা মানে কি সমস্যা। সুফ ইতনিন নফর এশ মুশকিলা অর্থাৎ দেখো তো দুইজনের কি সমস্যা। বস সব সামান সৌদি নিয়ে গেছে। মুদির কুল্লু সামান সৌদি শিল। এখানে মুদির মানে বস, কুল্লু সামান মানে সব সামান, সৌদি শিল মানে সৌদি নিয়ে গেছে। মুদির কুল্লু সামান সৌদি শিল অর্থাৎ বস সব সামান সৌদি নিয়ে গেছে।
কেন কেন কিভাবে? লেশ লেশ কেইফ। এখানে লেশ মানে কেন, কেইফ মানে কিভাবে। লেশ লেশ কেইফ অর্থাৎ কেন কেন কিভাবে। মানিব্যাগ, টাকা, মোবাইল সব নিয়ে গেছে। শান্তা ফুলুস জাওয়াল কুল্লুশীল। এখানে শান্তা মানে মানিব্যাগ, ফুলুস মানে টাকা, জাওয়াল মানে মোবাইল, কুল্লুশীল মানে সব নিয়ে গেছে। শান্তা ফুলুস জাওয়াল কুল্লুশীল অর্থাৎ মানিব্যাগ, টাকা, মোবাইল সব নিয়ে গেছে। সত্যি এটা হারাম। ওয়াল্লাহি হাদা হারাম। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হাদা মানে এটা, হারাম মানে হারাম। ওয়াল্লাহি হাদা হারাম অর্থাৎ সত্যি এটা হারাম। এখন দুইজন কি করবে? আলহিন এশ সৌই ইতনিন নফর। এখানে আলহিন মানে এখন, এশ সৌই মানে কি করবে, ইতনিন নফর মানে দুইজন। আলহিন এশ সৌই ইতনিন নফর অর্থাৎ এখন দুইজন কি করবে। কোথায় বাড়ি তাদের বলো। ওয়েন বেত নফর কালাম। এখানে ওয়েন বেত মানে কোথায় বাড়ি, নফর কালাম মানে লোকদের বলো। ওয়েন বেত নফর কালাম অর্থাৎ কোথায় বাড়ি তাদের বলো। জিজ্ঞেস করো বাড়ি কোথায়। কালাম বেত ওয়েন। এখানে কালাম মানে বলা বা জিজ্ঞেস করা, বেত মানে বাড়ি, ওয়েন মানে কোথায়। কালাম বেত ওয়েন অর্থাৎ জিজ্ঞেস করো বাড়ি কোথায়। আসো দুইজন গাড়িতে আসো। তাল ইতনিন নফর সাইয়ারা। এখানে তাল মানে আসো, ইতনিন নফর মানে দুইজন, সাইয়ারা মানে গাড়ি। তাল ইতনিন নফর সাইয়ারা অর্থাৎ আসো দুইজন গাড়িতে আসো। দুইজন লোক কি বলে? ইতনিন নফর এশ কালাম। এখানে ইতনিন নফর মানে দুইজন লোক, এশ মানে কি, কালাম মানে বলা। ইতনিন নফর এশ কালাম অর্থাৎ দুইজন লোক কি বলে। সে বলছে সব সৌদি ভালো না। হুয়া কালাম কুল্লু সৌদি মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, কালাম মানে বলছে, কুল্লু সৌদি মানে সব সৌদি, মাফি কয়েস মানে ভালো না। হুয়া কালাম কুল্লু সৌদি মাফি কয়েস অর্থাৎ সে বলছে সব সৌদি ভালো না। ভালো লোক আছে, খারাপ লোক আছে। নফর ফি কয়েস নফর ফি খারবান। এখানে নফর মানে লোক, ফি মানে আছে, কয়েস মানে ভালো, খারবান মানে খারাপ। নফর ফি কয়েস নফর ফি খারবান অর্থাৎ ভালো লোক আছে, খারাপ লোক আছে। সব মানুষ এক না। কুল্লু নফর মাফি সেমসেম। এখানে কুল্লু মানে সব, নফর মানে মানুষ, মাফি সেমসেম মানে এক না। কুল্লু নফর মাফি সেমসেম অর্থাৎ সব মানুষ এক না। রাগ করো না দুইজন। মাফি জালান ইতনিন নফর। এখানে মাফি জালান মানে রাগ করো না, ইতনিন নফর মানে দুইজন। মাফি জালান ইতনিন নফর অর্থাৎ রাগ করো না দুইজন। বস এটা বাড়ি, দাঁড়াও এখানে। মুদির হাদা বেত ওয়াগ্গেফ হিনা। এখানে মুদির মানে বস, হাদা বেত মানে এটা বাড়ি, ওয়াগ্গেফ হিনা মানে দাঁড়াও এখানে। মুদির হাদা বেত ওয়াগ্গেফ হিনা অর্থাৎ বস এটা বাড়ি, দাঁড়াও এখানে।
ধন্যবাদ বস, ধন্যবাদ। শুক্রান মুদির, শুক্রান। এখানে শুক্রান মানে ধন্যবাদ, মুদির মানে বস, শুক্রান মানে ধন্যবাদ। শুক্রান মুদির, শুক্রান অর্থাৎ ধন্যবাদ বস, ধন্যবাদ। তুমি আরবি জানো নাকি না? ইনতা মালুম আরবি ওয়াল্লা লা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আরবি মানে আরবি, ওয়াল্লা মানে নাকি, লা মানে না। ইনতা মালুম আরবি ওয়াল্লা লা অর্থাৎ তুমি আরবি জানো নাকি না। দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, মুখ মাফি মানে বোকা। ইতনিন নফর মুখ মাফি অর্থাৎ দুইজন লোক বোকা। এই দুইজন লোক এখানে কি করছে? ইতনিন নফর এশ সৌই হিনা। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, এশ মানে কি, সৌই মানে করছে, হিনা মানে এখানে। ইতনিন নফর এশ সৌই হিনা অর্থাৎ এই দুইজন লোক এখানে কি করছে। তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেইফ ইজি ইনতা সৌদি। এখানে কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, ইনতা মানে তুমি। কেইফ ইজি ইনতা সৌদি অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো। এই লোক কি বলছে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোক কি বলছে। তুমি আরবি বলতে পারো না। ইনতা মা ইকদার কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, মা ইকদার মানে পারো না, কালাম মানে বলতে, আরবি মানে আরবি। ইনতা মা ইকদার কালাম আরবি অর্থাৎ তুমি আরবি বলতে পারো না।